এক ব্যক্তি কমেন্ট করেছে যে আমি নাকি টাব কেক কেকের গুঁড়া দিয়া বানাই। তো ভাই, আপনাদের চোখে কি ঠাটা পড়ছে? আমি তো ভিডিও করি মাঝে মাঝে এই টাব কেকের, আর যেই কাস্টমাররা নেয় তারাও ভালো করে জানে যে কেকের গুঁড়া থাকে না কেকের স্লাইস থাকে, ঠিক আছে? কাস্টমার একটা জিনিস টাকা দিয়ে কিনে খায়, তো তার সাথে কেন ফ্রড করব। হ্যাঁ, অনেক কেকের প্রসেসিং আছে যেগুলোতে কেকের গুঁড়া ব্যবহার করা হয় আর কি। কেকটা মানে ভালো কেকে ওটা গুঁড়া করে তারপরে ওটাকে হচ্ছে চামচ দিয়ে ভালোভাবে বসিয়ে সেট করা হয়। তো বিভিন্ন কেকের বিভিন্ন প্রসেসিং আছে, তাই বলে যে আমরা কেক কাটার পরে যে কেকের গুঁড়ো দেই, ব্যাপারটা কিন্তু সেরকম না, ঠিক আছে? আপনারা যেরকম টাকা দিয়ে কিনে খান, ঠিক সেরকমই আমরা আপনাদের ভরসাটা রাখার চেষ্টা করি। এই যে ভিডিওতে দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে একটা টাব কেক প্রসেসিং করে কাস্টমারকে দিলাম। মানে শুধু তো টাকাটা নিলেই হয় না, আমরা মানসম্মত দেওয়ারই চেষ্টা করি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে কেকের লেয়ারটাও কি পরিমাণে মোটা ছিল, আর ক্রিম আমি কীরকম দিয়েছি, উপরে আবার হোয়াইট চকলেট আপনার হচ্ছে গ্রেট করা দিয়েছি। তো মানুষ টাকা দিয়ে কিনে খাবে, ভালো জিনিসটাই খাক, আশা করি বুঝতে পেরেছেন।